বন্ধুরা এসছি বারাসাত, পূর্ব বারাসাতের মাঠে। পূর্ব বারাসাত স্কুল আছে, তার মাঠে বানিয়েছে দেখো, রাজস্থানের প্যালেস বানিয়েছে। আমরা একটু ভেতর দিকে যাই, আস্তে আস্তে দেখতে থাকি যে কি দেখাচ্ছে, কি বানিয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দর। এই দেখো আস্তে আস্তে হাট। এইখানে আছে দেহ মানে রক্ষী আছে, মানে বাইরে যে রক্ষী সব ঢোকানোর আগে দাঁড়ায় এরা, সেই রক্ষীরা।
গাড়িতে তেল ফুল, গাড়িতে চাপ নেই।
ওয়াও ওয়াও ওয়াও, কি যে বানিয়েছে, সোলার কাজ করা, কি যে বানিয়েছে বলবার মতো না। দারুণ দারুণ। এখান থেকে শুরু করি, দেখো কি বানিয়েছে, মানে ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না কি বানিয়েছে। বারাসাত দুর্গাপুজো, পূর্ব বারাসাত স্কুলের মাঠে সবাইকে আহ্বান জানাচ্ছি, এসো। তোমাদের একটা করে আমি ভিডিও করছি আর ছাড়ছি তোমাদের জন্য, তোমরা শুধু এসো দেখো। রাজস্থানের ব্যাপার তো, সেখানে তো উট অবশ্যই করে থাকতে হবে। এইখানে দেখো উট, আর এ হচ্ছে রক্ষী দ্বারপাল, আর এখানে উট দেখতে পাচ্ছ। কারুকার্য দেখো, কারুকার্য, এই যে কারুকার্য দেখতে পাচ্ছ। এই পুরো এরিয়াটা দেখো কত সুন্দর লাগছে। এইটা বাইরের দিকটা, ভেতরটা একটু বাদে যাচ্ছি, বাইরেটা আগে আমি দেখিয়ে নিই। বাইরে দেখো মনে হচ্ছে রাজস্থানের সব যারা নাচ করেন, আমাদের দেশের এক একটা স্টেটের এক এক রকম নৃত্যশিল্পী থাকে বা নৃত্যর শৈলী থাকে। এই রাজস্থানের নৃত্যশৈলী, ওরা নাচ করছে, ওরা একটু একটু হেলে হেলে নাচগুলো করে, একটু ঘুরে ঘুরে হেলে হেলে নাচগুলো করে সেরকম। উট নিয়ে বসে আছে, নিয়ে যাবে বলে যারা সব যায়। এইখানেও দেখো এই যে কারুকার্য, বুঝেছো? প্রবেশ পথ লেখা আছে, এখান দিয়ে যাবো, দাঁড়াও আগে আমরা একটু এইখানটা ভিডিওগুলো তুলে নিই। এরপরে দুর্ধর্ষ সব বানিয়েছে, মনে হচ্ছে সত্যিকারের মানুষ বসে আছে। আর ওপাশে দেখো যেমন বিল্ডিংয়ের ওপরে সব বিভিন্ন রানীরা ওপর থেকে দেখে না খিড়কি দিয়ে, এটা খিড়কি বানিয়েছে। আর এই যে জিনিসপত্র উটের গাড়ি টানে, বিভিন্ন জীবজন্তু গাড়ি টানে, যে এই গাড়ি বানিয়েছে কাঠের। রাজস্থানে ঘুঙ্গট খুব চলে, ঘুঙ্গট মানে ওপর থেকে অবশ্যই করে একটা দোপাট্টা থাকবে। এই যে নর্তকীরা নাচ করছে, রাজস্থানের যে ডান্স, হ্যাঁ, তো ওই ডান্স খুব বিখ্যাত। শুধু রাজস্থান না, পুরো ইন্ডিয়াতে এক একটা স্টেটের এক একটা সুন্দর সুন্দর ডান্স। আমাদের যেমন পশ্চিমবঙ্গের রবীন্দ্রসঙ্গীত বা ফোক ডান্স আছে অনেক, হ্যাঁ, সাঁওতালি ডান্স বা এইসব আছে অনেক, সেইগুলো আমাদের যেমন বিখ্যাত। তবে রবীন্দ্রসঙ্গীত আমাদের ভীষণই বিখ্যাত, রবীন্দ্র নৃত্যশিল্প নৃত্য ভীষণই বিখ্যাত। সেই রকম আচ্ছা, আমরা কি প্রবেশপথ, ওইটা বাহির পথ, এটা প্রবেশপথ। প্রবেশপথে প্রবেশ করি, তারপরে এসে আরও কিছু ভিডিও তুলব। এখানে ঝাড় আছে, চারিদিকটা কি সুন্দর করে সাজানো, দেখতে পাচ্ছ? শিল্পীদেরকে আমি সেলুট জানাই, সেলুট, যা সেলুট জানাই শিল্পীদিকে, কি কাজ করেছে, কত সুন্দর সূক্ষ্ম মানসিকতা, সূক্ষ্ম হাতের কাজ। শিল্পীদের জন্য অনেক অনেক মানে ভালোবাসা রইল, অনেক অনেক প্রার্থনা রইল যেসব শিল্পীরা এগুলো করেছে। দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ? ওপরটাও দেখো, বারাসাত পূর্ব বারাসাত স্কুলের, এটা চাপাডালি থেকে একটুখানি পূর্ব বারাসাত স্কুল মাঠটায় বানিয়েছে। দেখো, এবার আমরা মেন প্রতিমা দর্শনের দিকে যাচ্ছি। উপরে ঝাড়টা দেখো, উপরে ঝাড়, অপূর্ব ঝাড়। ঝাড়ের কাছে চলে এসেছি, কি বিশাল ঝাড় এবং ভীষণই সুন্দর ঝাড়। এইবার আসি মেন প্রতিমার কাছে। বারাসাতের কালী পুজো বিখ্যাত, কিন্তু কিছু বছর ধরে বারাসাতের দুর্গাপুজো বিখ্যাত হয়ে যাচ্ছে, এত সুন্দর বানাচ্ছে। এই হচ্ছে মা, পুরো গোল্ডেন কালারের, মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি, গোল্ডেন কালারের সোনা দিয়ে তৈরি মনে হচ্ছে, দেখতে পাচ্ছ? এইখানে ছোট মাকে পুজো করা হয়েছে পুজোর জন্য, এটা হচ্ছে মানে সাজানোর জন্য। আমরা পুরোটা ঘুরে ঘুরে একটু দেখি কে বানিয়েছে, সেটাও হয়তো জানতে পারবো, যদি কখনো কেউ চায় তার কাছে বানাতেও পারবে। পুরোটা দেখো, এখান থেকে দূর থেকে একটু দেখাই, তারপরে কাছে গিয়ে আবার দেখবো। ঝাড়টা এত বড় না, ঝাড়টা চলে এসছে। একটু অনেক রাত হয়েছে, লোকজন এখন একটু কম বলে ভিডিওটা একটু ভালো করে করতে পারছি, লোকজন বেশি হলে করতে পারি না। শিল্পীর নাম পেলে অবশ্যই করে দেবো। আমি চাই শিল্পী যেন মানে তার এ পায়, সম্মানটা পায়, সেই জন্য শিল্পীর নামটা, এখানে একটু হাওয়া পেলাম, শিল্পীর নামটা অবশ্যই করে আমি চাই, কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না শিল্পীর নাম। বন্ধুরা, এখানে হাওয়াটা আছে বলে একটু দাঁড়ালাম, দেখতে পাচ্ছ সুন্দর বানিয়েছে, মানে কল্পনা করা যায় না।